সূর্য যখন লাল টুকটুকে হয়ে দেখা দেয় ভোরবেলায় রাখাল ছেলে তখন গরু নিয়ে যায় মাঠে সাঁঝের বেলায় যখন সূর্য ডুবে যায় বনের পিছনে তখন তাকে দেখা যায় ফেরার পথে একই পথে তার নিত্য যাওয়া আসা বনের পথ দিয়ে সে যায় নদীর ধারের সবুজ মাঠে গরুগুলো সেখানেই চলে বেড়ায় আর সে বসে থাকি গাছের ছায়ায় বাঁশিটি হাতে নিয়ে চুপ করে চেয়ে থাকে নদীর দিকে হাপন মনে ঢেউ গুনতে গুনতে কখন যেন তুলে নিয়ে তাতে ফু দেয় আর সেই সুর শুনি নদীর ঢেউ নাচতে থাকে গাছের পাতা দুলতে থাকে আর পাখিরা কিচির মিচির করে তাদের আনন্দ জানায় একদিন দোয়েল পাখি তাকে দেখে বলে ও ভাই রাখাল ছেলে এমন সুরের সোনা বলো কোথায় পেলে আমি যে রোজ সাঁজ সকালে বসে থাকি গাছের ডালে তোমার বাঁশির সুরেতে প্রাণ দিই ঢেলে তোমার বাঁশির সুর যেন গো নিরঝরিনি তাই শুনে রোজ পিছন হতে বোন হরিনি চুপি চুপি আড়াল থেকে সে গো তোমায় দেখে অবাক হয়ে দেখে তোমায় নয়ন মেলে রাখাল ছেলে অবাক হয়ে দেখে সত্যি এক দুষ্ট হরিণী লতা আড়াল থেকে মুখ বার করে অনিমেষ নয়নে চেয়ে আছে তার দিকে সে তাকে বললে তুমি রইলে কেন দূরে দূরে বিহর হয়ে আমি তো কাছে এসে বসতে তোমায় নিষেধ করিনি হরিণীর ভয় ভেঙে গেল সে ক্রমে ক্রমে এগিয়ে এলো রাখা ছেলের কাছে সে তার পাশটিতে এসে চোখে চোখ মিলিয়ে শুনতে লাগল তার বাসি অবধ বনের পশু মুখ বাসি তানি তারপর প্রতিদিন সে এসে বাঁচিয়ে শুনত যতক্ষণ না তার হৃষ্টুকু মিলিয়ে যেত বনা হরিণীর মার কিন্তু পছন্দ হল না তার মেয়েরই বাঁশি শোনা তাই সে মেয়েকে বলল ও আমার দুষ্ট মেয়ে রোজ সকালে নদীর ধারে যাস কেন ধেয়ে ভুল করে আর যাস রে তুই শুনতে বাঁশি ওরা সব দুষ্টু মানুষ মন ভুলাবে মিষ্টি হাসি বুঝিবা ফাঁদ পেতেছে ওরা তোকে একলা পেয়ে তখন হরিণী তার মাকে বুঝোয় না গো মা ভয় করো না সে তো মানুষ নয় সে যে গো রাখাল ছেলে আমি তার কাছে গেলে বড্ড খুশি হয় তোমার বাঁশির সুর জানি গো নদীর জলে ঢেউয়ের ধনী পাতায় পাতায় কাঁপন জাগায় মাতায় বোনের রজনী সকাল হলে যখন হেথায় আসো বাঁশির সুরে সুরে আমায় গভীর ভালোবাসো মনের পাখায় উড়ে আমি স্বপনপুরে যাই তখনই কিন্তু হরিণের নিত্যে স্বপনপুরে যাওয়া আর হলো না একদিন আর শিকারী এলো সেই বনে দূর থেকে সে অবাক হয়ে দেখল একটি রাখাল ছেলে বেয় হয়ে বাঁশি বাজিয়ে চলেছে আর একটি বন্য হরিণী তার পাশে দাঁড়িয়ে তার মুখের দিকে মুগ্ধ হয়ে চেয়ে আছে কিন্তু শিকারীর মন ভিজল না সেই স্বর্গীয় দৃশ্যে সে এই সুযোগের অপব্যয় না করে বধ করল হরিণীকে মৃত্যুপথ যাত্রী হরিণী তখন রাখাল ছেলেকে বললে বাসিতে মুগ্ধ হয়ে তোমাদের আমি বিশ্বাস করেছিলাম কিন্তু সেই তুমি বদর মানুষ বলেই আমার মৃত্যুর কারণ হলে তবু তোমায় মিনতি করছি বাসীর তোমার বাজাও বন্ধু আমার মরণকালে মরণ আমার আসুক আজে বাঁশের তালে তালে যতক্ষণ মোর রয়েছে প্রাণ সোনা তোমার বাঁশরীর তান বাঁশের তরে মরণ আমার ছিল মন্দ ভালে বনের হরিণ আমি যেগো গো কারুর সারা পেলে নিমেষে উধাও হতাম সকল বাধা ঠেলে সেই আমি বাঁশরীর তানে কিছুই শুনিনি কানে তাই তো আমি জড়ালে এই কঠিন মরুন জালে বাঁশি শুনতে শুনতে ধীরে ধীরে হরিণীর মৃত্যু হলো। সাথীকে হারিয়ে রাখাল ছেলে অসীম দুঃখ পেল সে তখন কেঁদে বললে বিদায় দাও গো বনের পাখি বিদায় নদীর ধার সাথীকে হারিয়ে আমার বাঁচা হলো ভার। আর কখনো না এমন বাসি আবার আমার বাসি শুনে পাখি নদীর ধার সবাই তাকে মিনতি করলো তুমি যেও না যেও না গোরা খাই ছেলে আমাদেরকে ছেড়ে তুমি গেলে বড়ির হাসি মরণ নেবে কেড়ে হরিণীর তরে কে কোথার বিলাপ করে ক্ষণিকের এই ব্যথা তোমার আপনি যাবে সেরে দূর থেকে শুধু রাখাল ছেলে বলে গেল দেখো না তোমরা আমায় চলে যাবার বেলা রাখাল ছেলে খেলবে না মরণ খেলা দেখো না গো তোমরা চলে দেবে রাখাল ছেলে খেলবে না মরণ বাঁশি